এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের দাবি, নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো মঙ্গলবার জেলা তৃণমূলের কার্যালয়ে। রেল পরিষেবাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে নিউ কুচবিহার থেকে হামসফর এক্সপ্রেস চালানোর আবেদন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার। বেশ কয়েকটি দাবি নিয়ে কোচবিহার সদর গভর্নমেন্ট হাই স্কুলের অভিভাবকরা দেখা করলেন প্রশাসনের কর্তাদের সাথে। কলকাতা মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ খুলল সেনাবাহিনী, আর এরই প্রতিবাদে কোচবিহার জেলা জুড়ে তৃণমূলের হল প্রতিবাদ আন্দোলন। সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে বি.আর. আম্বেদকর মেধা পুরস্কার দেওয়া হলো ছাত্রছাত্রীদের। কোচবিহার ল্যান্সডাউন হলে হয় এই কর্মসূচি। পবিত্র করম পুজোর আগে তিনটি আদিবাসী দলকে ধামসা মাদল দিয়ে সংবর্ধিত করা হলো কোচবিহারে। রাজ্য সরকারের উদ্যোগে হয় এই কর্মসূচি।